সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটি আমেরিকার দুঃখজনক ঘটনা নিয়ে কথা বলবো, যে আমেরিকার দুঃখজনক ঘটনাটি আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। তো যেটা হচ্ছে যে আজ সাতাইশে আগস্ট দুই হাজার পঁচিশ মার্কিন যুক্তরাষ্ট্রের মিনেসোটা রাজ্যের মিনিয়াপলিস শহরে অ্যানানসিয়েশন ক্যাথলিক স্কুলে একটি মর্মান্তিক ঘটনা ঘটে যায় এবং সেই মর্মান্তিক ঘটনায় দুটি শিশুর নিষ্পাপ প্রাণহানি ঘটেছে এবং সতেরো জন মানুষ আহত হয়েছে বলে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি। তো আজকের এই আলোচনা একটু হামলাকারী কে ছিল, তিনি কেন এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটালেন, সে বিষয়গুলি নিয়ে একটু কথা বলবো। তো ঘটনাটি ঘটেছে আজ সাতাশ তারিখ সকাল আটটা তিরিশ মিনিটে, যখন স্কুলের প্রথম সপ্তাহ উপলক্ষে, আপনারা জানেন যে সামার শেষে আবার বাচ্চারা স্কুলে ফিরে এসেছে আমেরিকায়। প্রথম সপ্তাহে একজন বন্দুকধারী তার রাইফেল, শটগান এবং পিস্তল নিয়ে গির্জায় হামলা করে এলোপাথারি গুলি চালায় এবং এই নৃশংস ঘটনায় আট বছরের এবং দশ বছর বয়সী দুইটি শিশু ঘটনাস্থলে প্রাণ হারায়। তাছাড়া ছয় থেকে পনেরো পনেরো বছর বয়সী চোদ্দ জন শিশু এবং আশির দশকে জন্ম নেয়া তিনজন বয়স্ক ব্যক্তি সহ মোট সতেরো জন আহত হয়েছে। আসলে এখনো কর্তৃপক্ষ তাদেরকে নাম বলেনি, যে কারণে আমাদের এইভাবে তাদের আহত বা নিহতদের বর্ণনা দেওয়া হলো। তবে একটি মানে আশার কথা হচ্ছে যে যারা আহত হয়েছেন তারা সবাই আশঙ্কামুক্ত। হামলাকারী নিজেই গুলি চালিয়ে শুধু ক্ষান্ত হননি, তিনি সেই গির্জা বা সেই স্কুলটির বাইরে থেকে কাঠের তক্তা যেটা দিয়ে সেটা দিয়ে আটকে দেয় এবং দরজাটি আটকে দিয়ে যেন কেউ বের হতে না পারে। শেষ পর্যন্ত হামলাকারী সেই গির্জার পিছনে নিজেকে গুলি করে নিজের জীবন নিজে শেষ করে দেন। তো এই হামলাকারী কে ছিলেন? পুলিশ তাকে তেইশ বছরের রবিন ওয়েস্টম্যান হিসাবে শনাক্ত করেছেন। অবাক করার কাণ্ড হচ্ছে, রবিনের কাছে তিনটি আগ্নেয়াস্ত্র ছিল এবং সেই তিনটি আগ্নেয়াস্ত্র ছিল হচ্ছে গিয়ে বৈধ আগ্নেয়াস্ত্র এবং এই বৈধ আগ্নেয়াস্ত্র নিয়েই তিনি এই হামলাকারী সেই স্কুলে চালান। এবং রবিনের সাথে সেই স্কুলের একটি সম্পর্ক আছে, তার মা সেই স্কুলেরই প্রশাসনিক সহকারী ছিলেন এবং তিনি দুই হাজার একুশ সালে অবসরে যান, অর্থাৎ এই রবিনের মা, এবং রবিন নিজেও এই স্কুলে অন্তত এক বছর পড়াশোনা করেছেন বলে আমরা জানতে পেরেছি। তবে অন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে রবিন ওয়েস্টম্যান দুই হাজার বিশ সালে আইনিভাবে তার নাম রবার্ট থেকে পরিবর্তন করে রবিন রাখেন, কারণ তিনি নিজেকে নারী হিসেবে পরিচয় দিত। অর্থাৎ তিনি পুরুষ হিসাবে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তিনি তার নাম চেঞ্জ করে তিনি পুরুষ থেকে নিজেকে এখন মহিলা বলে দাবি করছেন। এবং এই ঘটনায় মিনিয়াপলিসের মেয়র জ্যাকব ফ্রে ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের প্রতি ঘৃণা ছড়ানোর তীব্র নিন্দা করেছেন। অর্থাৎ এই ঘটনার পরে ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের উপরে মানুষ বিভিন্ন নিন্দা প্রকাশ করেছে, কিন্তু তিনি সেই নিন্দা সেই সেই ঘৃণা প্রকাশ না করার জন্য অনুরোধ করেছেন। তখন প্রশ্ন হচ্ছে, রবিন ওয়েস্টম্যান কেন এই ভয়াবহ কাজ করলো? হামলার উদ্দেশ্য এখনো পুলিশের কাছে পুরোপুরি প্রস্তুত পুরোপুরি পরিষ্কার নয়, তদন্ত চলছে। তবে মিনিয়াপলিসের প্রধান ব্রায়ান ওহারা জানিয়েছেন যে এটি রবিন ওয়েস্টম্যানের একটি ইউটিউব চ্যানেলের ভিডিওতে একটি উদ্বেগজনক লেখাসহ একটি ইশতেহার পাওয়া গিয়েছে। যদিও ভিডিওটি আমেরিকা সরিয়ে ফেলেছে, তবে প্রতিবেদন অনুযায়ী ইশতেহারে বলা হয়েছে যে রবিন কয়েক সপ্তাহ ধরে সে হামলার পরিকল্পনা করছিল এবং স্কুলের প্রবেশপথে এবং বের হওয়ার পথগুলি পর্যবেক্ষণ করছিল। এটিকে এটিতে গণগোলাগুলির প্রতি তার দীর্ঘদিনের অবসেশনের কথাও উল্লেখ করা হয়েছে। এফবিআইয়ের পরিচালক ক্যাশ প্যাটেল বলেছেন, এফবিআই এই গোলাগুলির ঘটনাকে ক্যাথলিকদের লক্ষ্য করে একটি দেশীয় সন্ত্রাসবাদ এবং ঘৃণামূলক অপরাধ হিসেবে তদন্ত করছেন। আপনারা জানেন যে ক্যাথলিক এবং প্রোটেস্টান্টদের মধ্যে একটি বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে খ্রিস্ট ধর্মে, তো সেই ধরনেরও কোনো একটা কিছু সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে। তো এটি আসলে সত্যি আমাদের একটি চিন্তার বিষয় যে কিভাবে মানুষ এমন চরম ঘৃণার শিকার হতে পারে এবং এ ধরনের নৃশংস কাজ করতে পারে। আর অন্যদিকে যে সেই ক্যাথলিক স্কুলটির প্রাক কিন্ডারগার্টেন থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি বেসরকারি প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়, স্কুলের ওয়েবসাইটে বলা হয়েছে যে তাদের লক্ষ্য হচ্ছে এমন একটি ক্যাথলিক শিক্ষা প্রদান করা যেখানে মন এবং শরীর আত্মা বিকাশে সাহায্য করে। এটি মিনিয়াপলিসের লেক নেকোমিস এবং ডায়মন্ড লেক কমিউনিটির একটি প্যারিশ, অর্থাৎ একটি ধর্মীয় সামাজিক কেন্দ্র। এই ঘটনায় পুরো স্কুল এবং প্যারিশ সম্প্রদায়ের লোকজনের মধ্যে একটি শোকের ছায়া নেমে এসেছে। তো যাই হোক, এরকম একটি নিন্দনীয় ব্যাপার। তো আমরা আসুন এই ধরনের বিষয়কে আমরা নিন্দা জানাই এবং আমরা আশা করব যে এই ধরনের ঘটনা আমেরিকায় আর ঘটবে না এবং আসলে এই ধরনের ঘটনার প্রভাব কানাডা সহ কিন্তু সারা বিশ্বের মানুষের মধ্যেই পড়ে এবং আশা করি যে এই ধরনের ঘটনা আর ঘটবে না। তো যাই হোক, যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।